দর্শক, আসসালামু আলাইকুম। কুমিল্লায় এক নারীকে তালাক দিয়েছেন ধানের শীষে ভোট দেওয়ার অভিযোগে। এলাকাবাসীর কাছ থেকে জানতে পারেন গণমাধ্যম কর্মীরা, তিনি আগে আওয়ামী লীগ করতেন, এখন তিনি এসে রাগের বশেই কিনা নিজের বউকে তালাক দিয়ে দিয়েছেন। এলাকাবাসী জড়ো হয়েছে বাড়িতে যে আসলে ঘটনা কি, সবাই উদ্ঘাটন করার চেষ্টা করছে, ধারণা করছেন সবাই আর কি। অনেকেই অনেক কিছু বলছেন, তার মধ্যে অতি গুরুত্বপূর্ণ যে বিষয়টা উঠে এসেছে সেটা হলো এই যে ওই ব্যক্তির স্ত্রীর কাছ থেকে যে ধারাভাষ্য, যে কথা তিনি বলেছেন, সেই কথায়, সেই আলোচনায় উঠে এসেছে আসলে তিনি রাগের বশে ধানের শীষে ভোট দেওয়ার কারণেই বউকে তালাক দিয়েছেন। গ্রামবাসীরও একই মতামত, বউয়ের যিনি স্ত্রী তালাকপ্রাপ্ত তারও একই মতামত। একদম ভোট দিয়ে আসার পরেই তিনি ঘটনাটা ঘটিয়ে দিয়েছেন। তো বিষয়টি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।